আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Ashik Medicine টিপসে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে হামদার্দ কোম্পানির একটি জনপ্রিয় প্রোডাক্ট মধু, যেটি অন্য কোনো কোম্পানিতে পাওয়া যায় না। তো এই মধুর কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের কাছে উপস্থাপন করব ইনশাআল্লাহ। মধু একটি প্রাকৃতিক শক্তিদায়ক খাদ্য। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা বিভিন্ন রোগ থেকে শরীরকে রক্ষা করে। মধু হজম ক্ষমতা বাড়াতে এবং পেটের সমস্যা কমাতে সাহায্য করে। গরম জলে আদা বা চায়ের সাথে মধু মিশিয়ে খেলে গলা ব্যথা, সর্দি এবং কাশি থেকে মুক্তি পাওয়া যায়। মধু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং কোলেস্টেরল এর মাত্রা কমাতে সাহায্য করে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। রাতে ঘুমানোর আগে এক চামচ মধু খেলে মস্তিষ্কের সেরোটোনিন হরমোন উৎপাদনে সাহায্য করে, যা ভালো ঘুম হতে সহায়তা করে। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ক্ষতস্থানে লাগালে সংক্রমণ রোধ করে এবং দ্রুত ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে। সকালে খালি পেটে হালকা গরম জলের সাথে মধু মিশিয়ে খেলে ওজন কমাতে সাহায্য করে। মধু ত্বকের জন্য একটি চমৎকার প্রাকৃতিক ময়শ্চারাইজার। এটি ত্বককে নরম ও মসৃণ রাখে এবং ব্রণের সমস্যা কমায়। সত্যি কথা বলতে মধু খাওয়ার উপকারিতা বলে শেষ করা যাবে না। আপনারা প্রাকৃতিক মধু সংগ্রহ করে নিয়মিত খাবেন। যদি প্রাকৃতিক মধু সংগ্রহ করতে না পারেন তাহলে হামদার্দ কোম্পানির এই মধুটির উপর আস্থা রাখতে পারেন। এটি সম্পূর্ণ প্রাকৃতিক। এটি 175 মিলিগ্রাম 130 টাকা এবং 250 গ্রাম 225 টাকা মাত্র। তো এই মধু সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আমাদের চ্যানেলে সকল প্রকার ঔষধ এবং বিভিন্ন রোগ সম্পর্কে অথেন্টিক Information পাবেন। তো সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।